চাচা, আমি তো সময় তো মুখ দেখাইতে পারতাছি না।
কেন, কি হয়েছে?
তোমার বায়না দেওয়া গরু সুৎখোর সাকু 1 লাখ টাকা বেশি দিয়ে নিয়ে গেছে কিনে।
কি সুদখোর সাকুর এত কলিজা, আমার বায়না দিয়া গরু কিনে নিয়েছে। চল আজকে এর একটা হেস্ত নেস্ত করবো। এই বড় গরু যদি আমি কুরবানি না দিতে পারি তাহলে তো এলাকায় আমার মান ইজ্জত থাকবে না।
হাকিম,
জি ভাই।
এবার এলাকায় আমার থেকে বড় কোরবানি আর কেউ দিতে পারবো না।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন।
আমি এবার এক নাম্বারে থাকতে চাই।
ওই যে সুৎখোর সাকু।
ওই, এই কথাটা কে বললো? সত্য সাহু কে বললো?
এই সুদখোরকে সুদখোর বলবে না তাই ইমানদার বলবে নাকি? এই নাম, তোর সাথে অনেক বোঝাপড়া আছে।
দেখ সাগর, তোকে আমি আবার বলে দিচ্ছি, আমার সাথে লাগতে আসিস না, বালিশ ছাড়া শোয়াই দিব একেবারে।
ওই, আমরা কি হাতে চুরি করে আছি নাকি রে?
এই আগে বল, আমার বায়না করা গরু কেন কিনলি তুই?
ওই গরু থেকে তোর নাম লেখা আছে? টাকা দিয়ে কিনছি, টাকা।
এই সাকু, তুই কিন্তু আমার সাথে বেইমানি করতেছিস। ওয়ার্ল্ডের সব থেকে বড় গরু যদি আমি কুরবানি না দিতে পারি, সাগর আমার নাম চেঞ্জ করে রাখিস। যেখান থেকে পারিস যত টাকা লাগে লাগুক, আমার বড় গরু চাই।
ঠিক আছে চাচা।
কাকা শুনছো, এবার এলাকার সব থেকে বড় গরু নাকি সুদখোর সাকু কুরবানি করতেছে।
হ্যাঁ ভাইস্তা, আমি তো শুনছি এলাকার বড় গরু কোরবানি দেয় পুষ্কর সাগর, এবারও নাকি দিবে।
কাকা আপনি তো জানেন না, গতকালকে এলাকার মধ্যে দুই পক্ষের ব্যাপক মারামারি হয়েছে।
আচ্ছা শুনো, কোরবানি দেওয়া কিন্তু আল্লাহকে খুশি করা। দুইজন সুদখোর ঘুষখোর এনে কোরবানি নিয়ে তো মারামারি শুরু করে দিছে, এখন এটার ফয়সালা কি হবে?
ঠিক বলেছেন কাকা, এরা তো কোনোদিন কোরআন হাদিস পড়েনি, নামাজ কালাম পড়েনি, সারা জীবন দেখেছি এরা মানুষের হক মেরে খেয়েছে। কাকা দোয়া করেন আল্লাহ যেন তাদের হেদায়েত দান করুক। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইস্তে, এই জমিটা নতুন দখল করেছি 2 কোটি টাকা খরচ করে, এই জমির দাম মিনিমাম 10 কোটি টাকা আছে।
সাগর সাহেব, আপনার তো কুরবানি হবে না, শুনেছি আপনি নাকি সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন।
হ্যাঁ, আপনার এই কথা কে বললো?
মসজিদের ইমাম সাহেব পুরা মহল্লা সহ বলে বেড়াচ্ছে।
হ্যাঁ, ইমাম সাহেবের এত বড় স্পর্ধা, আমার নামে এরকম আজে বাজে কথা বলা। এখনই যাচ্ছে ভাইস্তে, ইমাম সাহেবের কাছে।
দাঁড়ান দাঁড়ান সাকু সাহেব, আপনি নাকি সুদের টাকা দিয়ে কুরবানি করতেছেন, আপনার তো কুরবানি হবে না।
কে বলেছে আপনাকে এই কথা? আমার তো এখন পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে।
এ কথা ইমাম সাহেব পুরো এলাকা ভরে বলে বেড়াচ্ছে যে আপনি সুদের টাকা দিয়ে কুরবানি করতেছেন।
ইমাম সাহেব এত বড় স্পর্ধা, আজকে ইমামকে আমি দেখে দিচ্ছি। এই চল।
ইমাম সাহেব আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আপনার সাথে আমাদের বোঝাপড়া আছে।
ইমাম সাহেব, আপনি নাকি বলে বেড়াচ্ছেন আমি ঘুষির টাকা দিয়ে কুরবানি দিচ্ছি, ঘুষির টাকা দিয়ে নাকি কুরবানি হবে না। এত বড় সাহস আপনার কে দিছে?
ইমাম সাহেব, আপনি নাকি পুরো মহল্লা বলে বেড়াচ্ছেন আমি আমার সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছি? আপনাকে এত বড় স্পর্ধা কে দিয়েছে এসব নিয়ে কথা বলার? ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াবেন, আল্লাহ বিল্লাহ করবেন, মানুষের পেছনে কাঠি দেওয়া তো আপনার কোনো কাজ না।
কি ইমাম সাহেব, এখন আপনি কথা বলেন না কেন?
আরে ইমাম সাহেব কি বলবে, ইমাম সাহেবের তো হাওয়া বাইর হয়ে গেছে।
আল্লাহ, কি মুসিবতে পড়লাম আমি। ইয়া রাব্বুল আলামিন, এদেরকে বোঝানোর তৌফিক দান করেন। থামেন আপনারা। ধর্ম কি আপনাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি নাকি যে সুদের টাকা ঘুষের টাকা দিয়ে কুরবানি করবেন আর আল্লাহ সাথে সাথে কবুল করে নেবে? আপনারা আমাদের এলাকার সম্মানীয় ব্যক্তি, আপনারা যে প্রত্যেক বছর এই কুরবানির সময় বড় গরু কিনে নিয়ে যে মারামারি বাঁধান, একটা গ্যাঞ্জাম সৃষ্টি করেন, এটা কি আপনাদের কুরবানি কবুল হচ্ছে? ইসলাম এত সহজ? এই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে আপনারা কুরবানি করলেন আর কবুল হয়ে গেল, আপনাদের মন মতো চলবে ইসলাম? এত সহজ ভাবে নিয়ে নিলেন ইসলামকে। ইসলাম সহজ, কিন্তু আপনারা যেভাবে নিচ্ছেন এইভাবে ইসলাম না। ইসলাম আগে বুঝেন, জানেন, তারপরে কুরবানি করেন। আপনারা যে সুদের ঘুষের টাকা দিয়ে বড় বড় পাহাড়ের মতো গরু কুরবানি করছেন, কবুল হবে আপনি জানেন? সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি করলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কুরবানি কবুল করবেন না। কারণ একটা কথা কি জানেন, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় পবিত্র এবং হালাল জিনিস গ্রহণ করেন।
কোরবানি মানে প্রতিযোগিতা নয়, ত্যাগ। এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। বড় গরু নয়, বরঞ্চ বড় নিয়তি সত্যিকারের কুরবানির পরিচয়।